অস্ট্রেলিয়া এবং ইন্ডিয়ার টেস্ট ম্যাচ একেবারে কি ভয়াবহ রকম অবস্থা দেখেন। ইন্ডিয়া একশো পঞ্চাশ রানে অল আউট হয়ে গেল। তারপর আজকে অস্ট্রেলিয়া একশো চার রানে অল আউট। আমি ভেবেছিলাম যে ইন্ডিয়া খুব বাজেভাবে হারবে। এখন তো অস্ট্রেলিয়া একদম কামব্যাক করেছে ইন্ডিয়ার মতো করে। এখন ছেচল্লিশ রানে ইন্ডিয়া এগিয়ে আছে এই মুহূর্তে। এই মুহূর্তে ছেচল্লিশ রানে ইন্ডিয়া এগিয়ে আছে। একদম ব্যাটসম্যানরা খুবই কলাপস করেছে দুই টিমেরই। তবে আ মিশেল স্টার্ক, লাবুশেন যেভাবে বল খেয়েছে <laughs> এ কারণে একটু দেরি হয়েছে, নাইলে আরো আগে আউ-, অল আউট হয়ে যেত অস্ট্রেলিয়া। আপনাদের কাছে কি মনে হয় এই ম্যাচ ছেচল্লিশ রানে এগিয়ে থেকে ইন্ডিয়া কি ম্যাচটা জিততে পারবে? ইন্ডিয়া কত রানের টার্গেট দেওয়া উচিত আপনাদের কাছে কি মনে হয়? আমার কাছে মনে হয় মিনিমাম তিনশো টার্গেট দিতেই হবে। যে পিচ, এই পিচে যেভাবেই হোক ইন্ডিয়ার ব্যাটসম্যানকে তাদেরকে অবশ্যই ভালো খেলতে হবে। ভালো খেলার কোনো বিকল্প নাই। অবশ্যই একজন সেঞ্চুরি করতে হবে, বাকিরা অটোমেটিক্যালি রান যদি ঠিকঠাক করে তাহলে তিনশো সাড়ে তিনশো হয়ে যাবে। এখন অস্ট্রেলিয়া ফোর্থ ইনিংসে যায়া খুব বাজেভাবে হয়তো খেলতে পারে, অল আউট হয়ে যেতে পারে, নাইলে হচ্ছে ফুললি কামব্যাক করে ম্যাচটা জিতে যাবে। সো আমার কাছে মনে হয় শেষ পর্যন্ত অস্ট্রেলিয়া জিতে যেতে পারে, কারণ অস্ট্রেলিয়া অনেক টাইম পাবে। দেখা যাক আপনারা কি মনে করেন, আপনাদের মতামত জানাবেন কমেন্টে।